Hi guys. এটা হচ্ছে জিহাদের শ্বশুর।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটা গাড়িতে উঠেই ওপেন করতে হলো, কেননা বাসা থেকে ভিডিও করার মতো পরিবেশ ছিল না। তো আজকে আমি চলে যাচ্ছি সোনারগাঁও মিউজিয়ামে। আর আজকের ওয়েদারটাও অনেক মেঘাচ্ছন্ন ছিল, এমনকি কিছুক্ষণ পর পর অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছিল। যাক, অবশেষে তাহলে বাসে উঠেই গেলাম সোনারগাঁও যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, উঠতে না উঠতেই জ্যামের মুখোমুখি হতে হলো। বাইরে এতটাই জ্যাম ছিল যে আমি ভেতরে বসে এদিক ওদিক দেখছিলাম যে কখন এই জ্যাম ছুটবে আর আমি আমার গন্তব্যে পৌঁছাতে পারবো। যাক, অবশেষে তাহলে জ্যাম থেকে মুক্তি পেলাম। আর আজকে রাস্তার ভিউটাও অনেক অনেক সুন্দর ছিল। আর বাহিরের আবহাওয়াটা এতটাই ঠান্ডা এবং সতেজ ছিল যে কারণে আমার চোখ দুটো ঘুমে পুরো মগ্ন হয়ে যাচ্ছিল। আর ঘুম থেকে উঠে এদিক ওদিক চেয়ে দেখে আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি। আর নেমেই দেখি এখানে এতটাই সুন্দর একটা আবহাওয়া, যেখানে যদি এক কাপ চা না খাই তাহলে হয়তো আমার জীবন পুরোই বৃথা। অবশেষে চাটা খেয়ে হেঁটে হেঁটে রওনা দিলাম জাদুঘরে যাওয়ার উদ্দেশ্যে। আর সেইখানে যেতে না যেতেই দেখি আমার আগেই আমার দুইটা ফ্রেন্ড এসে হাজির। যাক, তাদের সাথে একটু কথা বলে রওনা দিলাম জাদুঘরের ভেতরে যাওয়ার উদ্দেশ্যে। তো এই জাদুঘরটি হচ্ছে তিনতলা, আমরা আছি প্রথম তলায়। তো যারা যারা এখানে একবার হলেও এসেছেন তারা তারা অবশ্যই জানেন যে এখানে আদিম যুগের অনেক অনেক জিনিসপত্র দেখা যায়। আর আজকে আমি এখানে যা যা আছে সবকিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমেই দেখতে পেলাম যে আদিম যুগের ঐতিহাসিক কিছু জামা কাপড়। তারপর দেখলাম অনেক ধরনের ঐতিহাসিক জিনিসপত্র, যেগুলোর নাম আমার জানা নেই, আপনারা জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর দেখতে পেলাম আদিম যুগের মানুষেরা যেভাবে কাজ করত কিংবা তাদের কাজের কি কি জিনিসপত্র ছিল সবকিছুর একটা দৃশ্য। এই দৃশ্যটা খুবই অনেক সুন্দর ছিল। তারপর দেখতে পেলাম একটা মূর্তি, আমার ফ্রেন্ড তার সাথে কি যেন কথা বলতেছিল।
এটা হচ্ছে জিহাদের শ্বশুর।
ও বলতেছিল এটা নাকি আমার শ্বশুর। তারপর গেলাম দ্বিতীয় তলায়, যে সেখানে আরো কি কি ঐতিহাসিক জিনিসপত্র আছে। তারপর যেতে না যেতেই প্রথমে দেখতে পেলাম আরেকটা প্রাকৃতিক দৃশ্য, যেখানে নানা ধরনের মানুষ নানা ধরনের কাজ করছে। তারপর আবারও দেখতে পেলাম নানা ধরনের প্রাচীনকালের মাটির জিনিসপত্র, যেগুলা দিয়ে আদিম যুগের মানুষেরা তাদের দৈনন্দিন জীবনের কাজকর্ম করত। তারপর আরো দেখতে পেলাম প্রাচীনকালের কিছু মূর্তি, এমনকি কিছু পুতুল। যাক, সবকিছু মিলিয়ে সবকিছু অনেক সুন্দর ছিল। তারপর দেখতে পেলাম প্রাচীনকালের আরো নানা ধরনের জিনিসপত্র, যেগুলা দেখে আমি বুঝতে পারতেছিলাম না যে আসলে এগুলা কি। আর এদিকে আমার আরো দুই ফ্রেন্ড আম কাঁঠালের দোকান দেখে দরদাম করা শুরু করে দিয়েছিল। তো যাই হোক, দ্বিতীয় তলা প্রায় ঘোরা শেষ। এবার তৃতীয় তলায় গিয়ে দেখা যাক যে সেখানে আরো কত ঐতিহাসিক জিনিসপত্র আছে। আমি আর কি যাবো ভাই, আমার আগেই আমার দুই ফ্রেন্ড যাওয়ার জন্য পাগল হয়ে আছে। যাই হোক, তৃতীয় তলায় প্রথমে গিয়ে দেখতে পেলাম নানা ধরনের ঐতিহাসিক অলংকার, যেগুলা দেখে আমার ফ্রেন্ডরা লোভ সামলাতে পারছে না। তো যাই হোক, এখানে প্রাচীনকালের আরো অনেক ধরনের জিনিসপত্রই আছে। যারা যারা একবার হলো এখানে এসেছেন অবশ্যই তারাই বলতে পারবেন যে এই জায়গাটা ঠিক কতটা সুন্দর। তো যাই হোক, এখানে অনেক সময় কাটালাম। তো এবার বাড়ির দিকে রওনা দেওয়া যাক। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে জিহাদ ভাই আপনার বাসা কই? তো আমার বাসা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর, আর আমার ফ্রেন্ডদের বাসা হচ্ছে কুমিল্লা। তো যারা যারা কুমিল্লা কিংবা মুন্সিগঞ্জের আশেপাশে আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন চারপাশ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। আপাতত আল্লাহ হাফেজ।